তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি প্রোবয় টপ ওয়ান আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, রিয়াকশন ভিডিও আর কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
She jumping on my dick, I know she like it 'cause
guys, আজকে ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে তোমরা কি জানো? জানো না তো? তো বলেই দিই, আজকে ভিডিওটা হতে যাচ্ছে একটা রিয়াকশন ভিডিও আর কি। মনে করো তোমাকে একটা র্যান্ডম প্লেয়ার যদি কাস্টম চ্যালেঞ্জ দেয় তখন কীরকম অবস্থা হয়, তখন আমি বলি যে আমার টিমমেটকে আগে হারায় দেখাও, তারপরে আমার সাথে খেলো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি প্রোবয় টপ ওয়ান আবার চলে আসলাম একটা রিয়াকশন ভিডিও নিয়ে। তো কি অবস্থা সবার দেখতে পাচ্ছ, কিন্তু দুজনে কাস্টমার চলছে, আমি সেখানে রিয়াকশন ভিডিও বানাচ্ছি। একটা হলো আমার সাথে বিয়ারাঙ্গে পড়ে যাওয়া একটা মেয়ে আমাদের দুজনকে কাস্টম চ্যালেঞ্জ দিছে। তখন আমার ফয়সাল মামা বললো যে তার সাথে কাস্টম ভার্সেস করবে সে আগে, তারপরে আমি করবো, তার জন্য রিয়াকশন ভিডিও বানাইতেছি। তো দেখা যাক কে পারে। ভাই ফ্ল্যাগিং আউট মারতেছে। এদিকে ফয়সাল মামার অবস্থা, এসি এইটি নিয়ে রেডি, বি টুকে সুনিতা ফ্ল্যাগিং আউট মারছে। ও শটটা মিস হয়ে গেল, কিছু করার নাই। যা হোক, ফয়সাল মামা কিন্তু অ্যাকাউন্ট দিচ্ছে অলরেডি। কে কারে ওয়ান ট্যাপটা মারতে পারবে, হ্যাঁ দেখা যাক। ওই মুভমেন্ট তো পুরো মারাত্মক দেখাইতেছে ছেলে, ডাবল উঠপেকে নিয়ে নিয়েছে ভাই, সাহস একটু বেশি আর। আমার কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছিল ভাই, সিংহের করতে এসে সিংহেরই কাস্টম চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ দুইজনই তো করা খেলতেছে একেবারে। যাও যাও চলে যাও চলে যাও। আহ অনেক ভালো একটা চান্স ছিল সুনিতা আপুর কাছে, কিন্তু সে পারলো না, অবশেষে দিয়ে দিল একটা ওয়ান ট্যাপ। তো চলো আমরা ফয়সাল মামার খেলা দেখি এই রাউন্ডে। সে কিন্তু নিয়েছে এমপি ফোরটি, স্পাস আর ডেজার্ট। পরে কিন্তু আমার সাথে একটা ম্যাচ প্লে হবে তার। আমাদের ফয়সাল মামা কিন্তু এগিয়ে যাচ্ছে। তার এমনি সময় মুভমেন্ট ভালো, কিন্তু এখন মুভমেন্ট দেখাইতে পারতেছে না সেরকম।
ওয়ান ট্যাপ আবারও খাবে নাকি ফয়সাল মামা? দেখা যাক, নাকি মারতে পারবে ফয়সাল মামা ওকে। কি রে, কোন দিক দিয়ে কোন দিক চলে গেল কিছু তো বুঝলাম না। মারাত্মক একটা খেলা চলতেছে। সাত আট করে ড্যামেজ দিয়েছে এমপি ফোরটিতে। আল্লাহ, স্পাসের গুলি উডপিকারের একশট দিয়ে দিছে। ভালোই মুভমেন্ট সহকারে ফয়সাল মামা খেলতেছে। দেখা যাক ফয়সাল মামা কি রাউন্ডটাকে নিতে পারবে। মানসন, ও সুন্দর, বলতে না বলতে নিয়ে নিল পুরা রেড নাম্বার ভাই, পুরাই মাখন। বলতে না বলতে রাউন্ডটা নিয়ে নিছে। তো দেখা যাক ফয়সাল মামা কি করে এবার, এবারও কি পারবে তার কাছে রাউন্ড টানতে। কাম ব্যাক করা লাগবে, কাম ব্যাক, নাহলে আমার গিল্ডের পুরো মান সম্মান নাই হয়ে যাবে। আল্লাহ, কাম ব্যাক ফয়সাল মামা, কাম ব্যাক। আর সুনিতা দিদির কি খবর? ডাবল উড পিকার নিয়ে প্রস্তুত। ওভার কনফিডেন্স, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তাহলে সে ওভার কনফিডেন্স, যার কারণে সে মারগুলো খাইতেছে এবার। ও সুন্দর, সাব্বাস, পুরোই মারাত্মক মাখন একটা খেলা হয়েছে একেবারে, পুরাই মাখন খেলা। একজনের তিন একজনের চার। ফয়সাল কি পারবে কাম ব্যাক করে তার সমান হতে? দেখা যাক। সে কিন্তু এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে সুনিতা আপুকে মারার জন্য। আটকে গেছে না, এখন আটকায় নাই। সুনিতা আপু একটু ওভার কনফিডেন্সের কারণে সে খালি মাইরটা খাইতেছে বারবার। ফয়সাল কি পারবে এই রাউন্ডটাও নিতে? দেখা যাক। ওই রে, তার শুয়ে মেরে দিছে। আমার নেট গ্লিচ নাকি অন্য নেট গ্লিচ? ফায়ার গ্লিচ হয়ে যাচ্ছে কিসের জন্য এরকম? মুভমেন্ট খুব সুন্দর, এখন জাস্ট গেম প্লেটাও মারাত্মক লাগবে।
বডি বডি লাগতেছে কিসের জন্য? হেড খেলো মামা, একটু হেড দেখতে, লাল রং দেখতে চাই আমরা। তো গাইস তোমরা কি বলো, যদি এবার যদি হেডশট মারতে পারে ফয়সাল মামা তাহলে কমেন্ট বক্সে ওপি ঠুয়া লিখবা। পারবে ফয়সাল মামা কি হেডশট কি মারতে পারবে? দাঁড়াই রয়েছে, খুব সুন্দর একটা চান্স দিল। সেট নেট খারাপ দিতেছে মনে হয় তার, হালকা পাতলা মারাত্মক মুভমেন্ট। উডপিকারের একশট খেয়ে গেছে। একটা রেড নাম্বার চাই, একটা রেড নাম্বার। কে মারবে হেডশটটা? দেখতে চাই, দেখতে চাই, হেডশট দেখতে চাই। রেড নাম্বারই তো লাগতেছে না তার, কি হেডশট মারবে আর? আল্লাহ, জোনে ফেলাই মাইরে দিবে মনে হয়। আরে শেষ ফয়সাল মাস। ও রে রে, কইতে কইরা নিয়ে আইছে ভাই রে ভাই, মারাত্মক একটা কামব্যাক হইছে, মারাত্মক একটা কামব্যাক হইছে, পুরা ওপি লেভেলের কামব্যাক। দুইজনই চাই চাই, নেট খারাপ মনে হয়। তো চলো দেখা যাক ফয়সাল মা কি পারবে সুনিতা দিদিকে হারিয়ে আর গিলের মান সম্মান রক্ষা করতে। একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ। তোমার উপর অনেক আশা নিয়ে আমরা বসে আছি। খুব সুন্দর একটা কামব্যাক হয়েছে, কিন্তু ওয়ান ট্যাপ চাই। আরে বডি ট্যাপ মারে কি, বডি বডি না খেলে একটু হেড হেড খেলো মিয়া, কি করতেছে এরা? যে কোনো একজন তো মারো। সুনিতা সুনিতা দিদির খেলা দেখে এই ম্যাচে ডাবল শট মারে বাবা। ও রে ফয়সাল মামা একটা বডি মাইরে দিছে। ও শেট ম্যান, সুনিতা দিদি মাইরা দিছে, পুরাই মারাত্মক। ওপি লেভেলে একটা খেলা হইতেছে, ওপি লেভেলে একেবারে। আবারও ওভার কনফিডেন্স, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স না, শুধু উডপিকার নিয়ে জীবনে পারবে না। ফয়সাল মামা ঠিকই এগিয়ে যাচ্ছে। কি গান খালি উডপিকারই। এই তো, এই আবারও মাইক দেখাইছে কঠিন আকার এবার। ওরে রে, পুরা নাই করে দিছে।
ওরে ফয়সাল মামা একটা হেডশট মারো, ওপি ঠুয়া লাগবে তাহলে সবাই। একটা হেডশট, একটা হেডশট, হেডশট। আরে শিট ম্যান, হেডশটই উঠতেছিল না কিছু। কারণে থমসন দিয়ে মারো, থমসনে ভালো ড্যামেজ দিবে। কি রে প্যাক ভাঙবে না নাকি? যেভাবে দেখতে পাচ্ছ সে কিন্তু লংয়ে যায় খেলার চেষ্টা করতেছে, কারণ তার কাছে উঠবে শুধু। এটা হচ্ছে ফয়সাল, এটা হচ্ছে ফয়সাল মামার একটা সুবিধা। জোন ক্লোজ হয়ে গেলে তখন ফয়সাল মামার সুবিধা ভোগ করবে, অনেক বড় একটা সুবিধা ফয়সাল মামার এটা। এই যে মনে করো এখন একটা খুব সুন্দর একটা ফাইট হওয়ার চান্স আছে। ওরে রে একটা লাল দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা লাল রং আমরা দেখতে পারলাম। পারবে ফয়সাল মামা? ফয়সাল মামা কি পারবে রাউন্ডটা নিতে? পাঁচ চার হয়ে গেছে কিন্তু। এখানে অনেক বড় একটা চান্স আছে ফয়সাল মামার নেওয়ার। এখন একটু ডিস্টেন্স বজায় রাখতেছে। কি রে ফয়সাল মামা জোনে গেল কিসের জন্য? বুঝলাম না কাহিনীটা আসলে, জোনে যায় মরলো কিসের জন্য? না রিয়েল কাহিনীটা বুঝলাম না। এও জোনে যায় মরার চিন্তা ভাবনা করতেছে, এক রাউন্ড দেওয়ার চিন্তা ভাবনা। ছয় ছয় ইস করে খেলবে নাকি? হুম হয় হয় একেবারে পারফেক্ট, ও জোনে যায় মরবে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কে জিতলো কে হারলো সেটা আমার ভিতরে থাকলো, কেউ কেউ বলার কোনো দরকার নাই, জানানোর দরকার নাই, কারণ এটা পুরাই একটা পার্সোনালিটি একেবারে, ঠিক আছে। আর এক রাউন্ড আছে নাকি? না থাক, এই পর্যন্তই থাক, দুজনে পাঁচ ছয় এই পর্যন্ত ম্যাচটা। চলো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইজ, পিচ।